আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আরেকটা জায়গায় পড়ছি আইনগাজির ভিতরে। তো আইনগাজি এই জায়গার ভিতরে আসার উদ্দেশ্য হলো এই জায়গার মধ্যে আমরা গোসল করি। সো গাইস, আমি এই জায়গাটা দেখাইতেছি, দেখতে পারতেছেন এই জায়গার মধ্যে গোসল করা নিষেধ, তারপর এই জায়গায় মানুষের গোসল করে, দেখতে পারতেছেন, ঠিক আছে। এটা হলো পাহাড়ের উপরে, দেখতে পারতেছেন। এটা হলো বা বাইরের সাইডটা সবাই এদিক দিয়ে আসে, গাড়ি দিয়ে এদিক দিয়ে পুরো আসে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে অনেক মানুষ। আমরা গাড়ি এটা দিয়ে পড়ছি। এই দেখতে পাচ্ছেন এটা হলো আমার বন্ধু পাহাত, দেখতে পাচ্ছেন। এখানে এসে তোমার কেমন লাগতেছে বন্ধু? অনেক ভালো লাগতেছে। এটা দেখতে পাচ্ছেন। হ্যালো আমার রিয়াজ ভাইয়া, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইয়া, তোমার এখানে এসে কেমন লাগতেছে? ওয়াও, <laughs> এটা বললে তো হইতো না ভাইয়া, তোমার থেকে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। এখানে এসে আমাদের বন্ধু ভাই সবাই অনেক ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা জায়গা। এখন আমরা আস্তে ধীরে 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 যাবো। এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর এই দেখেন পাহাড়, কি বলে পাহাড় দাঁড়ায় হয়েছে এই জায়গাটার মধ্যে অসাধারণ, দেখতে পাচ্ছেন। আপনি ডাইরেক্ট গাড়ি নিয়ে এখানে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন গাড়ি মানুষেরা ওই জায়গায় খানা বানাইতেছে, এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন। পোলা পেন এখানে গোসল করে। আমরা এই জায়গার ভিতরে গোসল করার জন্য চলে এসেছি। দেখেন, এই দেখেন এই জায়গার মধ্যে হলো পানি, দেখেন মানুষও গোসল করতেছে। আলামিন হে ভাইয়া, আপনার এখানে এসে কেমন লাগতেছে?
ও ভালো,
অনেক ভালো লাগতেছে, দেখতে পারতেছেন। দেখেন মানুষ এখানে গোসল করতেছে, ওই দেখেন সবাই এখানে গোসল করতেছে। এই জায়গায় পানি আছে, সুইমিং পুলের মতন, একদম আপনার সুইমিং পুলের মতন। দেখেন পাহাড়গুলো দেখছেন কত সুন্দর, একবার সুইমিং পুলের মতন। আগে যখন পানি বেশি ছিল তো এই দিক দিয়ে গেট এটা মনে খোলা ছিল আগে, গেট এটা দিয়ে উপর উঠটা ওই দিয়ে লাফ দিয়ে মানুষে পড়তো। তো একবার পানি কমে গেছিল, আমার মনে হয় এই জায়গার থেকে আপনার লাফ দেওয়ার টাইমে ফইরা এখানে মাথা ফাইটা গেছে, দেখেন উপরের থেকে, তখন মাথা ফাইটা গেছে, দেখতে পাচ্ছেন। এই কারণে এই জায়গাটা বন্ধ করে দিছে। মেন চিজ হলো এই জায়গাটা অনেক সুন্দর, আপনার পাহাড়গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো কত সুন্দর দেখতে। দেন উপরে ঘর একটা আছে, দেখেন কত সুন্দর জায়গাটা। দেখেন এখানে কত মাইয়া ফাইন বেডি সব একসাথে আসে এখানে গোসল করার লেগে, দেখতে পাচ্ছেন কি এক অবস্থা, যাওয়ার লেগে আসতেছে। ওই দেখেন একটা কি করতেছে, দড়ি দিয়ে উপরে বাইয়ে বাইয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে। দুনিয়ার মানুষ এই জায়গায়।
যার ভালো লাগবো। জায়গাটার নাম কিতা না? আইন সানুত না? আইন সানু। যার গোসল করার ইচ্ছা হইবে, সালালা সানে, সালালা আইসা পড়বেন আইন সানুর ভিতরে, এই জায়গার ভিতরে আইসা পড়বেন, আইসা এখানে গোসল করবেন। পানি একদম পরিষ্কার। এই পানিটা তো মনে হয় পাহাড়ের থেকে আইয়ে না? পানিটা একদম পাহাড়ের থেকে আসে, দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর পানি, একদম ক্লিন পানি, একদম পরিষ্কার। দেখেন এখানে বেডি তো বসে রয়েছে, বেডি তো সময় পাইলে টুকুর করে পানির মধ্যে লাফ দিয়ে পড়ে যাবে গোসল করার টাইমে। এই হলো অবস্থা। পানি আরো বেশি আছিল, কখন কমে গেছে। পানি প্রচুর হইব, পানি এদ্দুর হইয়া যাইব আপনার, পানি এতটুকু হইয়া যাইব। হ্যাঁ, বাবু কি জানি কইতেছে। ওই দেখেন পানি দেখা যায়, পানির ভিতরে মাছ, ছোট ছোট মাছ দেখা যায়। মাছ ক্লিয়ার দেখা যায় এই জায়গাটা, পুরা ফার্স্টে দেখা যায়। আপনারা চাইলে একটু দেখেন পাহাড়ের অবস্থা, কত বড় বড় পাহাড়। চাইলে এই দিক দিয়ে ডাইরেক্ট উপরের দিকে উঠতে পারেন। এই জায়গার মধ্যে আরবিতে কিতা জানি লেখা আছে, দেখেন সবাই এই জায়গায় দাঁড়া রয়েছে। এই জায়গার মধ্যে পানিতে কিছু আছে মনে হয়। একবার মনের মতন আইসা এখানে গোসল করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়ি পার্কিং এই জায়গায় করবেন, সবাই গাড়ি পার্কিং এই জায়গায় করবেন। তারপরে এইদিকে আস্তে আস্তে করে এই দিক দিয়ে উপর দিকে উঠবেন, হালকা করে উপর দিকে উঠতে দেখেন পাথর কি বেলে ঝুলে রয়েছে, কিভাবে পাথর ঝুলে রয়েছে। একটু উপরের দিকে উঠতে এই জায়গার মধ্যে ভিউটা দেখবেন, বাস এইভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন, আমি যেটাই দেখাই একদম লাইভ, সরাসরি, একদম কোনো এডিটিং নাই, কোনো কিছু নেই। আমার ভিডিওতে কোনো এডিটিং নেই। আমি ক্যামেরার মাধ্যমে যা দেখাই সব এখানে দেওয়া আছে। ওই দেখেন একটা হাত দিতে আছে। হাইয়া খবর, মারহাবা, ইয়া রাবু, কুল্লু বরাবর, তামাম, কুল্লু শিল বরাবর। আইওয়া, মিনি কেফ, মিনি গোসল কেফ, কুল্লু বরাবর। শুফ, এই আমি একটু, আমিও কিন্তু উপরে উঠছি, ঠিক আছে? এই দেখেন, এটার উপরে কত বড় পাহাড়, ওই দেখেন পাহাড়। তো আমরা একটু হালকা হালকা করে এই জায়গাটা আমি উঠতাম, দেখছেন? আমি কিন্তু কেন উপরে উঠছি, ঠিক আছে? এই দেখেন উপরে কিরকম দেখতে পাচ্ছেন? এই দেখুন উপরের থেকে আমি উপরে উঠতে গেছি এখন, দেখতে পাচ্ছেন? আমি উপরে উঠতে গেছি। হেরা ওই জায়গায়, আমরা এই জায়গায়, এই জায়গার মধ্যে গাড়ি পার্কিং করে সবাই এই জায়গার ভিতরে আছে। হালকা বইতাম নি, হালকা একটু বই আপনারারে দিয়ে। এই হইলো অবস্থা। দেখেন বাচ্চারা এখানে গোসল করতেছে। মানে পানি এত পরিষ্কার, এখানে পানি 24 ঘন্টা পানি আসে, ঠিক আছে? আপনি 24 ঘন্টা পানি আসে।
আগে পানি অনেক উপরে ছিল, এখন বাট পানি কমে গেছে। যখন আপনার খারিফের সিজন আসে তখন এখানে পানি বাইরে যায়, তখন পাহাড়ের থেকে অনেক পানি বাড়ে। এখন তো পাহাড় আমার যত সময় একবারে মরে গেছে, পাহাড়গুলো মরে গেছে। দেখেন উপরেও পাহাড়গুলো কি অবস্থা। আমার থেকে সবসময় আপনারা লাইভ দেখতে পারবেন। দেখেন, এই দেখেন বাচ্চা কি বেলে ফল্টে গেছে, আল্লাহ। এখানে ডুব দেওয়া গোসল করাটা খুবই কেয়ারফুল, কারণ একবার যদি পড়ে যান একবারে বহুত সমস্যা হইতে পারে, বুঝছেন? দেখেন এখানে কত সুন্দর সুন্দর, সবাই এখানে গোসল করে। ওই দেখেন বাচ্চার ঠ্যাংগুলো দেখা যায়, দেখছেন বাচ্চার ঠ্যাংগুলো দেখা যায়। এই সিঁড়িটা বন্ধ করার কারণ হইলো একদিন এই সিঁড়িটাতে যেটা দেখতেছেন ক্যামেরার সামনে একটা সিঁড়ি দেখা যাইতেছে, তো সিঁড়ির সামনে যে ক্যামেরাটা দেখা যাইতে, সিঁড়িটা যেটা দেখা যাইতেছে, এখানে আগে সিঁড়ি বানাই দিছে, মানে এখান থেকে মানুষ দেখে দেখে আস্তে আস্তে পাহাড়ের উপর উঠবে। তো একদিন কোনো একটা লোক আপনার এই পাহাড়ের উপরে ওঠার টাইমে স্লিপ খাইতে মনে করেন পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে তার মাথা টাথা সবগুলো ফাইরা গেছে। তো এই দেশে তো আপনার কানুন বহুত স্ট্রং, তো সাথে সাথে ওই গেটটা বন্ধ করে দিছে। এটা মধ্যে এখন বড় ধরনের একটা তালা মারছে, আপনার একবার সব কিছু বন্ধ করে দিছে, ঠিক আছে? তাই দেখেন এখানে দেখতে পাচ্ছেন মানুষে কি বেলে গোসল করতে আছে। যারা আসবেন সুন্দর করে চলে আসবেন। এখানে আসতে হলে আপনি যদি মাসকাটের থেকে আসেন, সালালা মিদে আসবেন, সালালার থেকে আইসা এই জায়গার ভিতরে আপনার টোটাল আপ ডাউন আপনার 7 রিয়াল নিব, ঠিক আছে? আপনি ট্যাক্সি ডাইরেক্ট আপ ডাউন করে নেবেন, আপনার থেকে 7 রিয়াল নিব। 7 রিয়ালের বেশি 1 রিয়ালও বেশি দিবেন না, কারণ খারিফের টাইমে মানুষ অনেক বেশি দিতে চায়, তো খারিফের টাইমে আপনারা দেওয়া দিবেন না, ঠিক আছে? খারিফের টাইমে দিবেন না। আপনি খারিফের টাইমে আসলে মজা হবে, কারণ খারিফের টাইমে মেলা হয়, এই জায়গার ভিতরে গাড়ি মানুষও দেখবেন, আর প্রচুর এখানে পানিও বাইরে যাবো, প্রচুর মানুষ দেখবেন এখানে। তো গাইস চেষ্টা করবেন খারিফের টাইমে আসলে ঠিক আছে, খারিফ ছাড়া এই জায়গা আসাটা ঠিক না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হ্যাঁ গোসল করতে আছে কত সুন্দর করে। খারিফ ছাড়া এই জায়গা আসবেন না, ঠিক আছে? খারিফ ছাড়া এই জায়গা আসলে কোনো ফায়দা নেই, খারিফের সময় আসবেন অনেক ভালো লাগবে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে লাইভ সরাসরি ভিডিও দেখানোর জন্য। দেখেন এখানে কতটা ক্লিয়ার, কতটা সুন্দর জায়গা। ওই দেখেন একটা সুতলি বাইয়া বাইয়া উপরে উঠতেছে, দেখতে পাচ্ছেন গাইস? সুতলি বাইয়া বাইয়া উপরে উঠতেছে। এই জায়গাটা কিন্তু বহুত একটা টাফ ব্যাপার এই জায়গার মধ্যে ওঠার কিন্তু।
আমি কোনো সময় এমনি উপরে উঠি না, কারণ একবার যদি স্পিড লাগায় পড়া যায়, এখানে এসে ভুলও চক্করে লাফাইবেন না, উপরের তাই জীবনও লাফ দিবেন না, কারণ নিচে কি জিনিস আছে জীবনও বলা যায় না, নিচে কি জিনিস আছে এটা জীবনও বলা যায় না, ঠিক আছে? দেখেন তারা এখানে গোসল করতে আছে, ওই দেখেন বাবুকে নিয়ে আসছে, এখানে গোসল করতে আছে। দেখেন এর পুরোটা শরীর কিন্তু ক্লিয়ারে দেয়া যায়, ঠিক আছে? পুরোটা শরীর ক্লিয়ার দেয়া যায়। সো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আইন থেকে বলতেছি, আইন গাজী, গাজী, আইন গাজী, সরি, এই জায়গাটার নাম হলো আইন গাজী। সো গাইস, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা জিনিস হলো গাইস, এই জায়গার পানিটা আছে না কোথায় থেকে আসে? এই জায়গার পানিটা আসে পাহাড়ের থেকে। যে পাহাড়টা ক্যামেরার সামনে দেখতে আছেন, এই পাহাড় থেকে আপনার এই পানিগুলো আসে। সো গাইস, অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, আর আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।